আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও থেকে জানব আল্লাহ যেভাবে মানুষকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহর বিশেষ কৌশল ও অনুগ্রহের মাধ্যমে মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়া হতে পারত, তবে মহান আল্লাহ একটি বিশেষ প্রক্রিয়া অবলম্বন করেছেন। তা হলো পৃথিবীর সব মানুষকে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব ও আত্মীয়তার সুদীর্ঘ বন্ধন তৈরি করে দিয়েছেন। মহান আল্লাহ এই সুন্দর পৃথিবীতে সৃষ্টি করেছেন আকাশ বাতাস, ভূমি, সাগর, মহাসাগর, পাহাড় পর্বত, বৃক্ষলতা ও পশু পাখি সহ অনেক অপূর্ব দৃষ্টিতে সমৃদ্ধ পৃথিবীতে তারপর মানুষ পাঠিয়েছেন। প্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এরপর হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তাদের মাধ্যমে মানব জাতির বিস্তার ঘটিয়েছেন। আদম আলাইহিস সালামকে মাটি দিয়েই সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, কাদা মাটি থেকে মানুষ সৃষ্টির সূচনা। এ বিষয়ে একাধিক আয়াত রয়েছে। এরপর তার পাঁজর থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এরপর তাদের থেকে পুরো মানব জাতি সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন পুরো মানব জাতি, পুরুষ এবং নারী। আসমান ও জমিন সৃষ্টি জগতে এবং মানুষ সৃষ্টি বিষয়ে পবিত্র কোরআনে অসংখ্য আয়াত রয়েছে। মহান আল্লাহ শুধু মানুষ সৃষ্টি করে ক্ষান্ত হননি, বরং তাদের সঠিক পথে সন্ধান এবং সভ্য ও সুনাগরিক হিসেবে বসবাসের দিক নির্দেশনা দেওয়ার জন্য নির্বাচিত মানুষদের নবী ও রাসূল পাঠিয়েছেন, যারা ওহীর মাধ্যমে মানব জাতিকে সঠিক পথে সন্ধান দিয়েছে। প্রথম মানুষ থেকে যেন সভ্য মানুষের আবির্ভাব হয়, সেজন্যই প্রথম মানুষ আদম আলাইহিস সালামকেই আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছিল। কাজেই প্রথম থেকে মানুষ সভ্যতার সন্ধান পেয়েছিল। সন্ধান পেয়ে আল্লাহর পরিচয় পায় এবং আল্লাহর পথে পরিচালিত হয় তারা। তবে যখন মানুষ নবুয়তের শিক্ষা পরিহার করে প্রবৃত্তির পথে অনুসরণ করেছিল, তখনই মানুষ ধ্বংসের পথে নেমে গিয়েছিল। বনি ইসরায়েলের জন্য শনিবার ছিল ইবাদতের নির্দিষ্ট ও পবিত্র দিন। এই দিনে তাদের মাছ ধরা নিষেধ ছিল। তারা সমুদ্রের উপকূলের অধিবাসী হওয়ায় মাছ ধরা ছিল তাদের প্রিয় কাজ। এদিকে অন্যান্য দিনের তুলনায় শনিবারে সমুদ্রকূলে মাছ আসত বেশি। আল্লাহর নির্দেশনা অমান্য করেই তারা মাছ ধরত। এতে আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট ছিল এবং তাদের উপর বানর ও শূকরের আযাব নেমে আসে। আল্লাহ তাআলা বলেছিল যে তোমরা শনিবারে মাছ ধরবে না, কিন্তু তারা শনিবারে মাছ ধরত। আল্লাহ পাকের আদেশ তারা মানত না। এই জন্যই আল্লাহ পাক তাদের উপরে গজব নাজিল করে এবং তারা বানর ও শূকর হয়ে যায়।
মানুষ ও বানর আল্লাহ তাআলার ভিন্ন দুটি সৃষ্টি। বানর মানুষ ছিল না, বরং মানুষও বানর ছিল না। এরা সম্পূর্ণ পৃথক দুটি প্রজাতি। আল্লাহ তাআলার আযাবের কারণে কিছু মানুষকে বানর ও শূকরে রূপান্তর করে দিয়েছিল। রূপান্তরিত বানর পৃথিবীতে বংশ বিস্তার করতে পারেনি, সেই অবস্থায় আল্লাহ পাক তাদেরকে মৃত্যুবরণ করেছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস আলাম থেকে বর্ণিত এক ব্যক্তি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, আমাদের যুগে বানর ও শূকরগুলো যে ছিল তারা কি বংশবিস্তার করেছিল? নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলল, আল্লাহ তাআলা যখন কোনো প্রজাতিকে আযাব দেয় তখন তারা সেই অবস্থাকেই আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দেয়। সুতরাং তারা বানর হয়ে, হয়ে গিয়েছিল, কিন্তু সেই অবস্থায় আল্লাহ পাক তাদেরকে সবাইকে ধ্বংস করে দিয়েছিল। কাজেই তারা বংশ বিস্তার আর করতে পারেনি। সব সৃষ্টির মধ্যে মানুষকে আল্লাহ তাআলা উত্তম অবয়নে ও উৎকৃষ্টভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি সৃষ্টি করেছি মানুষদের সুন্দর করে।